পোরশায় বিশিষ্ট ব্যক্তিগণের সম্মানে জামায়াতের ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশিষ্টগণের সম্মানে ইফতার মাহফিল করা হয়েছে। সোমবার কাতিপুর কালীনগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন দলটির উপজেলা সভাপতি মাওলানা সাগর আলী। এতে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নাসির উদ্দিন। উপজেলা জামায়াতের সেক্রেটারি শরীফুল ইসলামের পরিচালনায় এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শফিউদ্দিন মণ্ডল, সাবেক সাংগঠনিক সম্পাদক আজহার আলী, ইসলামী আন্দোলন উপজেলা সভাপতি হুজ্জাতুল শেখ, সহসভাপতি কাউসার কামাল শাহ, জেলা শিক্ষা সম্পাদক মাওলানা নজরুল ইসলাম ও পোরশা বড় মাদ্রাসার শিক্ষক রবিউল ইসলাম। অন্যান্যের মধ্যে জামায়াতের আইবিডব্লিউএফ বিভাগের জেলা সহসভাপতি ও উপজেলা সভাপতি নুরুন নবী, ওলামা বিভাগের সভাপতি আলাউদ্দিন, মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন মাস্টার, প্রধান শিক্ষক একরামুল হক শাহ, বারিন্দা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ বেলাল হোসেন। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।